রাতের বেলা কাক ডাকলে হয় অশুভ, আবার চলার পথে কালো বেড়াল পথের মাঝে চলে আসলে তাও অশুভের কারণ হয়ে দাঁড়ায়। আমরা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে এমন সকল কুসংস্কারের সম্মুখীন হয়েছি নিঃসন্দেহে। ফুটবলেও এমন সব কুসংস্কার সমর্থকরা মেনে চলেন। কোনো কোনো সময়ে তারা সেগুলো মেনে চলতে গিয়ে মাত্রাতিরিক্ত কিছু করে ফেলেন। যেমন ধরুন, আমাদের সবার এমন একটা বন্ধু রয়েছে যে খেলা দেখতে বসলেই দল হেরে যায়। এমন বন্ধুকে আমরা সাধারণত টিভি সেট কিংবা মাঠের ত্রিসীমানার বাইরে রেখে খেলা দেখতে বসি। এমন নানা ধরনের ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়তই ঘটিয়ে থাকি এবং মেনে চলি। কিন্তু খোদ খেলোয়াড় কিংবা কোচরা, এমনকি পুরো একটা football দল যদি এমন কুসংস্কার মেনে চলে, তাহলে তা যেমন বিস্ময় সৃষ্টি করে, তেমনি তা বিনোদনের একটা মাধ্যমেও পরিণত হয়। আজ চলুন জেনে নেওয়া যাক ক্রিস্টিয়ানো রোনালদো কি কি কুসংস্কার মেনে চলেন। তাই একাগ্রতা, কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা মেনে চলার এক অনন্য উদাহরণ ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি যখন মাঠে নামেন, লক্ষাধিক চক্ষুযুগল আটকে থাকে তার দিকেই। বিশ্ব ফুটবলের এই কিংবদন্তিও বেশ কিছু কুসংস্কার মেনে চলেন। তার মধ্যে ফ্রি কিকের সময় একটি স্ট্যান্স মেনে দাঁড়ানো তো এখন রীতিমতো একটা স্টাইলেই পরিণত হয়েছে। এছাড়াও এই খেলোয়াড় মাঠে নামার পূর্বে সবসময় ডান পা আগে দিয়ে নামেন সেই শুরু থেকেই। তিনি তার এই কুসংস্কার মেনে হয়েছেন বিশ্বসেরা। তিনটি প্রিমিয়ার লিগ, পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ, দুইটা লা লিগা, একটি সিরিয়া রয়েছে তার ঝুলিতে। এছাড়া রয়েছে পাঁচটি ব্যালন ডি'অর।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।